আপনি কি একাকিত্বে ভুগছেন বা হয়তো ভাবছেন এখন তো একরকম আছি, পরবর্তীকালে কি হবে? তাহলে শুনুন, দেরিতে বিয়ে করে বা আজীবন বিয়ে না করে এখনও পর্যন্ত কেউ মরেনি। তাই বলে তাড়াহুড়ো করে আপনি যদি ভুল সিদ্ধান্ত নিয়ে যদি জীবনসঙ্গী পছন্দ করেন, তাহলে আপনার জীবন বেঁচে থেকেও মৃত হয়ে যাবে। মশা মাছির মতো প্রতিবেশীরা যতই আপনার কানের কাছে বিয়ের ব্যাপারে ভন ভন করুক, কিন্তু কোনোভাবেই তাদেরকে গুরুত্ব দেবেন না। যখন আপনার সঠিক সময় হবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সেই মুহূর্তে বিয়ে করবেন। আর মেয়ে পাওয়া যাচ্ছে না বলে হতাশ হবেন না। ভাবা যায়, মেয়ের যেন চারিদিকে হাহাকার পড়ে গেছে। একটা মাত্র মেয়ে চাই, তা যেমনই হোক। আগেকার দিনে বাবা মার তিনটে চারটে করে মেয়ে, একটাকে পছন্দ না হলে পরের জনাকে দেখাতো। মেয়ের বাবারা ছেলের বাবাদের কাছে অনুনয় বিনয় করতেন, আমার মেয়ে ঘর গৃহস্থলী থেকে আরম্ভ করে পড়াশোনায়, গানে সব কিছুতে পারদর্শী, কিছু লাগবে না, কোনো চাহিদা নেই আমার মেয়ের। আপনার ঘরে নুন ভাত, শাক ভাত, ঝাল ভাত যা জুটবে তাই দেবেন। আমি একজন কন্যা দায়গ্রস্ত পিতা, আমাকে উদ্ধার করুন, এই বলে বিয়ে হতো। আর এখন 100 দিনের কাজ করে, ড্রেন ঝাড়ে, লোকের দোকানের কর্মচারী, লেবারের কাজ করে। মেয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছে, পেটে সেরকম বিদ্যে নেই, একটা বাচ্চা ছেলে পড়াতে পারবে না সঠিকভাবে, অথচ সেই মেয়ের লাইফস্টাইল একটা আভিজাত্য পরিবারের সমান। আর মেয়ের ডিমান্ড, ছেলেকে হ্যান্ডসাম হতে হবে, মাসে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা রোজগার করতে হবে। ছেলের বাবার কি আছে তা জানার থেকেও ছেলের কি আছে তা জানা বেশি জরুরি। বিয়ের আগে সমস্ত সম্পত্তি মেয়ের নামে করে দিতে হবে, তাহলেই বিয়ে করবে। তার সাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, মাস্টার এইসব হতেই হবে। চাহিদার মধ্যে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যেতে হবে, রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে, একদম ফুল মস্তিতে থাকবে। শ্বশুর শাশুড়ি কাউকেই দেখতে পারবে না, কাউকে নিয়ে থাকা যাবে না, প্রথম থেকেই আলাদা থাকবে। সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠবে, সব কাজ চাকর বাকর করবে। সেই মেয়ে কিছু করতে পারবে না। আর যদি কোনো বিষয়ে তার সুরে সুর না মেলাতে পারেন, তাহলেই কেস ঠুকে দিয়ে চলে যাবে, থানা পুলিশ করে দিয়ে নিজের ভাগেরটা বুঝে নিয়ে সে কেটে পড়বে।
এমন কেস দেবে যে পুরো জীবনটাই খোরপোশ মেটাতে মেটাতে আপনার জীবন শেষ। তাই মেয়ে যাচাই করার আগে ফ্যামিলি যাচাই করুন। পারফেক্ট না হলেও চলবে, তবে মানুষটা যেন বিশ্বাসযোগ্য হয়।